বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই সহজ সহজ চারটি ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো খুবই সহজ উপায়ে দেখিয়ে দিব। তো প্রথমে যে ট্রিক্সটা অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে, এখানে আমি প্রথমে বাটারফ্লাই বো তৈরি করে নিব। বাটারফ্লাই বো তৈরি করার জন্য চার কোনা কাপড়টাকে এভাবে করে রেডি করে নিয়েছি। তো এই যে ফাঁকা অংশ দিয়ে এখানে আমি সোজা সাইড করে নিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে আমি ছয় ইঞ্চি দুই পয়েন্ট এবং চার ইঞ্চি কাপড় এবং পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট এবং তিন ইঞ্চি দুই পয়েন্ট কাপড় এভাবে করে রেডি করার পর এক টুকরা কাপড় নিয়ে নিতে হবে। জাস্ট কাপড়টাকে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমাদের সেলাই করে নিতে হবে। এক্সট্রা অংশগুলো বাদ দিয়ে দিতে হবে এবং এভাবে করে আমাদের সোজা সাইড করে নিতে হবে। তো এখন বাটারফ্লাইটা তৈরি করা শিখিয়ে দিচ্ছি। এখানে চার কোনা কাপড় একটার উপর আরেকটা বসিয়ে দিচ্ছি, ছোট পাটটা বড় পাটের উপর বসিয়ে দিয়ে জাস্ট এভাবে করে আপনাদের কুচি করে নিতে হবে। তো এভাবে করে কুচি করার পর এখানে আপনারা সুতার সাহায্যে আটকে দিয়ে খুবই সহজ উপায়ে বাটারফ্লাইটা তৈরি হয়ে যাবে এবং এভাবে করে আপনারা চমৎকারভাবে হেয়ার ব্যান্ডগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে কিন্তু আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করে দিচ্ছি। তো হেয়ার ব্যান্ড তৈরি করার অনেকগুলো ট্রিক্স আছে, আজকে আপনাদের সাথে নেক্সট ট্রিক্সটা শেয়ার করছি। তো এখানে আমি রাবার নিয়ে নিয়েছি, যতটুকু রাবার মানে এখানে আমি চোদ্দো ইঞ্চি রাবার নিয়ে নিয়েছি, ডাবল ফোল্ড করে এভাবে করে দিয়ে দিয়েছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তো কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিতে হবে, ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে রাবারটাকে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে এবং ঢুকিয়ে দেওয়ার পর কিছু অংশ বাদ রাখছি, বাদ রেখে বাকি অংশ থেকে এখানে আমি সেলাই করা স্টার্ট করছি। তো সাইডের দিকের পোর্শন থেকে এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো এই সাইডেও কিছু অংশ আমাদের বাদ রেখে দিতে হবে। এখানে বাদ রাখার পর এখানে খেয়াল করবেন এই সাইড দিয়ে আমি আঙুল দিয়ে এভাবে করে ঢুকিয়ে নিয়ে জাস্ট সোজা সাইড করে নেব। তো সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করে নিলে রাবারটাও কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে ভিতরের দিকে। তো এখন আমাদের এভাবে করে মেলে ধরতে হবে, মেলে ধরে এই খোলা অংশটা এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে। তো দুই সাইড ভালোভাবে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এভাবে করে আমি উল্টা সাইডে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে সেলাই বসিয়ে দিলে এখানে খেয়াল করবেন মানে সহজভাবে এখানে আপনাদের হেয়ার ব্যান্ডটা তৈরি হয়ে যাবে। এখন এই ফাঁকা অংশটা আছে, ফাঁকা অংশটা জাস্ট আমি সেলাই বসিয়ে দিব এবং খুবই সহজ উপায়ে এখানে আপনারা বাসায় থাকা কাপড় দিয়ে হেয়ার ব্যান্ডগুলো মেশিনের সাহায্যে সেলাই বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আমি হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিয়েছি। নেক্সট টিপসটা শেয়ার করছি। এখানে আমি রিবন দিয়ে বাটারফ্লাই তৈরি করে নিব। এভাবে করে আমি আঙুলের সাহায্যে ফোল্ড করে দিচ্ছি এবং অপোজিট একটা আঙুল, তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে জাস্ট এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি গিট দেওয়ার জন্য এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনাদের গিটটাকে শক্তপোক্ত করে নিতে হবে এবং এখানে হাতটা খুলে দেওয়ার জাস্ট এভাবে করে আপনাদের খোলা সাইডটা বের করে নিয়ে দুইটা সাইড সমান করে ধরে নেবেন।
এবং ধরে নেওয়ার পরে এখানে আপনারা নিচের দিক থেকে জাস্ট হচ্ছে মিডল বরাবর এভাবে করে ফোল্ড করে দিয়ে কোনা করে কাট করে দিবেন। তো কোনা করে কাট করে দিলে খুবই সহজ উপায়ে এখানে আপনাদের এই বাটারফ্লাইটা তৈরি হয়ে গেল। তো হিট লক করতে ভুলবেন না। তো খুবই সহজ উপায়ে এখানে আমি বাটারফ্লাইটা তৈরি করে নিয়েছি। এভাবে যত খুশি তত বাটারফ্লাই তৈরি করে নেবেন। তো নেক্সট ট্রিক্সটা এভাবে করে শেয়ার শেয়ার করছি। এখানে আপনারা কাপড়টাকে ফোল্ড করে দিয়ে জাস্ট হচ্ছে এই বরাবর কিছু অংশ আপনাদের দুই সাইড থেকে কাট করে নিতে হবে। এক সাইডে এভাবে করে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে কার্ভ করে কাট করে নিচ্ছি এবং অপোজিট সাইডে কাট করে নিয়ে এই সাইডটা কাট করে দিচ্ছি। কাট করে দেওয়ার পর এখানে আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে মিডিল বরাবর এভাবে করে কাট করে দিচ্ছি। তো কাট করে দিলেই খুবই সহজ উপায়ে এখানে আপনাদের বেবিদের জন্য সহজ উপায়ে এভাবে করে একটা ড্রেস তৈরি করে নিতে পারবেন। এখন জাস্ট ফিতাগুলো এখানে আমাদের এভাবে করে গিট দিয়ে নিতে হবে এবং সমান করে ধরে নিতে হবে। জাস্ট একটা সাইডে গিট দিয়েছি যেভাবে, অপোজিট সাইডটা তো ওই একইভাবে গিট দিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ দুই সাইডে গিট দিয়ে দিতে হবে। গিট দিয়ে দিলে এখানে আপনারা নিচের দিকে লেস ইউজ করতে পারেন এবং এই সাইডে এখানে আপনারা বাটন ইউজ করে এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। তো খুবই সহজ উপায়ে এখানে আমি চারটা ট্রিক্স দেখিয়ে দিয়েছি, একদম সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি। সবগুলো ট্রিক্সই খুবই ইউজফুল। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।